তেইশে আগস্ট দু হাজার তেইশ, একটা নিঃশব্দে গোটা দেশ নিঃশব্দ হয়ে গেছিল। সবাই নিঃশ্বাস আটকে দেখছিল, চাঁদের মাটিতে নামছিল এক ছোট্ট ল্যান্ডার, আর তার সাথে কোটি কোটি মানুষের স্বপ্ন জড়িয়েছিল। একটা ভুল আর সব শেষ। কিন্তু পরের সেকেন্ডেই স্ক্রিনে ভেসে উঠল, India has land on the moon.
So it's touchdown moon.
India has created history to soft land on the southern pole of the moon.
এটাই ছিল ইতিহাসের সেই মুহূর্ত যেখানে স্বপ্ন জয় করলো অসম্ভবকে। আজ আমরা গর্ব করে বলি ISRO, কিন্তু জানো কি এই মহাকাশ সংস্থা শুরু হয়েছিল এক গির্জার ভেতর থেকে। সালটা ছিল উনিশশো বাষট্টি। বিক্রম সারাভাই তখন বলেছিলেন, যদি আমরা গরিব দেশের জন্য মহাকাশ ব্যবহার না করতে পারি তাহলে আমরা বিজ্ঞানী নই। আর তার পাশে ছিলেন এক তরুণ বিজ্ঞানী এপিজে আব্দুল কালাম। তারা হাতে পেয়েছিল শুধু কাদা, ঘাম আর একটা সাইকেল, কিন্তু তাদের মন ছিল আকাশ ছোঁয়া। উনিশশো তেষট্টি সাল, কেরালায় একটা ছোট্ট গ্রাম থুম্পা উপকূলে ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ হয়। রকেটটার নাম ছিল নাইক অ্যাপাচি। সেই সময় রকেটের যন্ত্রগুলো আনা হয়েছিল সাইকেল এবং গরুর গাড়ির ওপর থেকে। সেই রকেটের আওয়াজ ছিল ভারতের ভবিষ্যৎকালে প্রথম চিৎকার। গোটা বিশ্বের লোক তখন ইন্ডিয়ার ওপর হাসছে, India doing space research impossible. কিন্তু ভারতের বিজ্ঞানীরা প্রমাণ করে দিলেন, সম্ভব শব্দটা শুধু বইয়ের পেজের মধ্যেই থাকে। ভারতের প্রথম স্যাটেলাইট আর্যভট্ট প্রথম উৎক্ষেপণ হয় উনিশশো পঁচাত্তর সালে। তারপর একের পর এক ব্যর্থতা, উঠত, বিস্ফোরণ ঘটত। প্রতিবারেই আকাশে শুধু বিস্ফোরণের ধোঁয়া আর নিচে নীরব বিজ্ঞানীরা। তখন তাদের কেউ হিরো বলেনি, তাদের জন্য কেউ হাতে তালিও মারেনি। তবুও প্রতিটি ব্যর্থতার পরে পড়েছিল এক নতুন অধ্যায়। উনিশশো নব্বইয়ের দশকে ISRO তৈরি করল P S L V, polar satellite launch vehicle. প্রথমে অনেকবার ব্যর্থ, তারপরে সাফল্য। আর এই রকেটটাই হয়ে গেল ভারতের মেরুদণ্ড। এরপর এলো Mangalyaan. দু হাজার চোদ্দ সালে ভারত পৌঁছে গেল মঙ্গল গ্রহে। গোটা বিশ্ব তখন হতবাক। India did it in চুয়াত্তর মিলিয়ন ডলার, যেখানে অন্য দেশগুলোর খরচ ছিল তার থেকেও দশ গুণ বেশি। কিন্তু ভারতের জন্য এটা শুধু এক অর্থ নয়, এটা ছিল আত্মসম্মান। দু হাজার আট সালে চন্দ্রযান ওয়ান খুঁজে পেল চাঁদে জল, কিন্তু দু হাজার উনিশ সালে চন্দ্রযান টু ব্যর্থ হলো। সেই রাতে কোটি কোটি ভারতবাসীর চোখে জল ছিল, কিন্তু তখন কেউ হাল ছাড়েনি। চার বছর পর চন্দ্রযান থ্রি সফলভাবে চাঁদে ল্যান্ড করলো। চাঁদের দক্ষিণ মেরুতে প্রথমবার কোনো দেশের ল্যান্ডার স্পর্শ করলো। গোটা স্ক্রিনে ভেসে উঠল ইন্ডিয়া অন the moon, আর পুরো দেশ কেঁদে ফেললো ইমোশনালে। একটা দেশ যেটা একসময় সাইকেলে রকেট বহন করত, আর সেই দেশ নিজের হাতে মহাকাশ ছুঁয়েছে। এই পথ চলা আজও চলছে, কখনো থামবে না। জয় হিন্দ, নমস্কার।